পুরো বিজয়ের মাস জুড়ে দেখুন বাঙালীয়ানার বিশেষ আয়োজন। ১৯৭১ সালের ডিসেম্বর ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছিল বাংলার মুক্তাঞ্চলের মানচিত্র। অবস্থা বেগতিক দেখে পাকিস্তানি হানাদার বাহিনীও বাড়াচ্ছিল হিংস্র নৃশংসতার থাবা। রক্তাক্ত সেই সময়েই অস্ফুটে বেজে চলছিল বিজয়ের গান। সারা বিশ্বের ইথারে ইথারে উচ্চারিত হচ্ছিল বজ্র নির্ঘোষে একটি নাম, যে নাম মাথা নত করতে জানে না। রক্ত স্নাত সে নাম Bangladesh. বাংলার বিজয়ের ক্ষণগণনায় আজ ৭ই ডিসেম্বর। এদিন ভোরে ভারতীয় ছত্রী সেনা সিলেট বিমানবন্দরে অবতরণ করে। ফলে বিমানবন্দর মিত্র বাহিনীর নিয়ন্ত্রণে চলে আসে। মুক্তিবাহিনী সিলেটের দরবস্ত দখল করে এবং ভারতীয় বাহিনীর সাথে সম্মিলিতভাবে সিলেটের দিকে অগ্রসর হয়। মেজর সাফায়াত জামিল তৃতীয় বেঙ্গলের দুটি কোম্পানি এবং ডাউকি সাবসেক্টর ট্রুপস সহ রাধানগর নিয়ন্ত্রণে নিয়ে গোয়াইনঘাট হয়ে সিলেট বিমানবন্দরের দিকে অগ্রসর হয়। বেলা 11:30 নাগাদ ভারতীয় নবম ডিভিশনের প্রথম কলামটি উত্তর দিক থেকে যশোর ক্যান্টনমেন্টের কাছে এসে পৌঁছায়। পাক সেনাদের কোনো প্রতিরোধ না পেয়ে বিস্মিত হয়। কিছুক্ষণ পর তারা বুঝতে পারে যশোর ক্যান্টনমেন্ট ছেড়ে সব পাক সৈন্য পালিয়ে গেছে। পলায়নের সময় পাক বাহিনী বিপুল অস্ত্র শস্ত্র, রেশন এবং কন্ট্রোল রুমের সামরিক মানচিত্র ফেলে রেখে যায়। মুক্তিবাহিনী ও ভারতীয় বাহিনী যৌথভাবে কুড়িগ্রাম শহরে পাক বাহিনীর অবস্থানে ভারী ও দূরপাল্লার কামান আক্রমণ করে। পাক বাহিনী তেমন মোকাবিলা না করেই কুড়িগ্রাম ত্যাগ করে। এদিন মুক্তিবাহিনী অগ্রসর হয়ে ঝিনাইদহ দখল করে। দর্শনার দিক থেকে ভারতীয় বাহিনীর সাথে যোগ দিয়ে মুক্তিবাহিনী চুয়াডাঙ্গার দিকে অগ্রসর হয়। খবর পেয়ে সন্ধ্যায় পাক বাহিনী চুয়াডাঙ্গার মাথাভাঙা নদী ব্রিজটি উড়িয়ে দিয়ে চুয়াডাঙ্গা শহর এবং আলমডাঙ্গা ছেড়ে কুষ্টিয়ার দিকে চলে গেলে চুয়াডাঙ্গা সম্পূর্ণ শত্রুমুক্ত হয়। ৯ নম্বর sector commander major M A Jalil O subsector commander major Ziauddin আহমেদের নেতৃত্বে মুক্তিযোদ্ধারা এদিন মংলা ও সুন্দরবনের বিশাল এলাকা পুরোপুরি শত্রুমুক্ত করে। এদিকে জেনারেল নিয়াজি রাওয়ালপিন্ডি হেডকোয়ার্টারে যুদ্ধের রিপোর্ট দিয়ে এক বার্তায় উল্লেখ করেন, সৈন্যরা দিনাজপুর, রংপুর, সিলেট, মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া, লাকসাম, চাঁদপুর ও যশোরে প্রবল চাপের মুখে রয়েছে। গত ১৭ দিনে যেসব খণ্ডযুদ্ধ হয়েছে তাতে জনবল ও সম্পদের বিচারে আমাদের ক্ষয়ক্ষতি বেড়ে গেছে। রাজাকারদের অস্ত্রসহ সটকে পড়ার সংখ্যা বাড়ছে। আমাদের নিজেদের ট্যাঙ্ক, ভারী কামান ও বিমান সমর্থন না থাকায় পরিস্থিতির দ্রুত অবনতি ঘটছে।
রাত 10টায় ভারতীয় বেতার কেন্দ্র আকাশবাণী থেকে হিন্দি, উর্দু এবং পশতু ভাষায় ভারতীয় সেনাপ্রধান জেনারেল শ্যাম মানেকশ বাংলাদেশে দখলদার বাহিনীকে আত্মসমর্পণের আহ্বান জানিয়ে বলেন, তোমাদের বাঁচার কোনো পথ নেই। মুক্তিবাহিনী ও ভারতীয় বাহিনী বাংলাদেশকে মুক্ত করার জন্য তোমাদের ঘিরে রেখেছে। তোমরা যে নিষ্ঠুর আচরণ করেছ তাতে তারা প্রতিশোধ নেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। অনেক দেরি হবার আগেই তোমরা আত্মসমর্পণ করো।